আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে অর্জন, অর্জন সবাইকে হ্যালো বলে দাও।
Hello everybody.
তো আমরা আজকে শুক্রবার, জুম্মাবার। তো আমরা কি করছি দেখেন, আমরা অবশ্য দুপুরবেলা চলে যাবো অর্জনের নানুর বাসায়। অর্জনের নানু বলেছে ওইখানে গিয়েই খাওয়া দাওয়া করতে। তাই আজকে রান্না বাড়ার ঝামেলা নেই, কিন্তু ভাবলাম একটু মানে রোজা শুরু হয়ে যাবে, তাই একটু মানে গাজরের হালুয়া রান্না করি। ফ্রিজে গাজর গ্রেট করে ডিপে রেখে দিয়েছিলাম। তো এই গাজরটা দিয়ে, আব্বু দেখো হাতে তাপ লাগবে, দাও আমার হাতে দিয়ে দাও। তো ভাবলাম গাজরটা দিয়ে একটু হালুয়া বানিয়ে ফেলি। তো এই যে ফ্রিজের গাজরটা নিয়ে নিয়েছি, বাদাম কুচি করে নিয়েছি। না অর্জন দুষ্টুমি করছে, বাদাম খাচ্ছে। একদম চুলার হিট একদম নেই, চুলা জ্বলতেই চায় নাই, হচ্ছে সমস্যা। যাই হোক, এখন রান্না করি। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন হালুয়ার মধ্যে চিনি দিয়ে দেই, এই যে চিনি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই যে আমাদের অর্জন, অর্জন হচ্ছে নামাজে যাওয়ার জন্য পাঞ্জাবি পরছে। অর্জনকে কেমন লাগছে এই পাঞ্জাবিতে? সে এখন নামাজে যাবে তার বাবার সাথে। আর আমি রান্না শেষ করে তারপরে হচ্ছে অর্জনের নানুর বাসায় চলে যাব। তারপর আবার আপনাদের সাথে দেখা হবে অর্জনের নানুর বাসায়। বাসায় ওই যে অর্জন আর নাসিফ মামা ভাত খাচ্ছে, ছোট বিয়ে দিকে যায় না।
এই যে অর্জন ভাইয়া ভাত খাচ্ছে মটরশুঁটি দিয়ে।
আর ওই যে আমাদের না সাইফু, নাসিফ মামা হাই বলো।
আর কি এই যে হাই।
আচ্ছা ঠিক আছে, ভাত খাও। অর্জনের নানুর বাসা থেকে আমরা চলে আসছি। অর্জনের নানুর বাসায় আর তেমন কোনো ভিডিও করার সুযোগ হয়নি, মানে আমি বিকালবেলা চলে গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়, আর অর্জনের বাবা চলে গিয়েছিল তাদের বাড়িতে, তো আর ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় এসে এই যে অর্জন পড়তে বসেছে, এখন সে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কারণ তার প্রথম রোজার দিন স্কুল বন্ধ থাকলেও দ্বিতীয় রোজার দিন তার স্কুল খোলা এবং মডেল টেস্ট, তাই সে এখন পড়াশোনা করছে। তার বাবা তাকে কিছুক্ষণ পড়াইলো, এখন আমি পড়াবো। এই হচ্ছে তার শিট, এখন দেখা যাক তার কি অবস্থা। রাতের বেলা ডিম ভাজি করে নিচ্ছি, আর এই যে আরেক চুলায় ভাত রান্না করেছি। দুপুরবেলা তো মজা করে অর্জনের নানু বাসায় খেয়ে ফেললাম। এখন রাতের বেলা আর কি করব ভাবলাম যে ডিম ভাজি করে ফেলি। ডিম ভাজি দিয়ে ভাত আবার আমাদের খুবই পছন্দ। এই যে অর্জন দাঁড়িয়ে আছে আমার সাথে, সে ডিম ভাজি দিয়ে ভাত খাবে, তার ক্ষুধা পেয়েছে। আম্মা অবশ্য বলছিল যে খেয়ে আসতে, কিন্তু আমরা চলে আসছি তো সন্ধ্যাবেলায়, তাই আর খেয়ে আসতে পারিনি। পরে ভাবলাম আর কি করি, তাড়াতাড়ি করে ডিমই ভেজে ফেলি, কারণ রোজার মধ্যে তো আর পরে ডিম ভাজি খাওয়াও হয় না। তাই আজকে একটু ডিম ভাজি দিয়ে ভাত খাই। অর্জন নাচানাচি করতেছে।
অর্জনের জন্য সকালের নাস্তা দিচ্ছি হচ্ছে এই যে চিজ দিয়ে, সস দিয়ে পিৎজার মতো হচ্ছে অর্জনের জন্য বানাচ্ছি। এটাই হচ্ছে অর্জনের নাস্তা। না বাবা, এই ফেলো। এই যে অর্জনের বাবা বসে বসে মোবাইল চালাচ্ছে। হ্যাঁ, ঢং করো না, আচ্ছা খাও বসে, আমি চাটা বানায় নিয়ে আসতেছি। অর্জন আর অর্জনের বাবা যাচ্ছে বাজার করতে, টুকিটাকি বাজার আনতে। চাল শেষ, চাল কিনতে আর সবজি কিনতে যাচ্ছে। অর্জন বাই বলে দাও। আর হচ্ছে অর্জন এই সুযোগে তার নানুর বাসায়ও যাবে, একটু ঘুরে আসবে, সুযোগ পাইলেই তার নানুর বাসায় চলে যায়। তো দুপুরবেলা একটু নুডলস রান্না করে নিচ্ছি, বিকালের নাস্তার জন্য রান্না করছি। আর এদিকে হচ্ছে এই যে নুডলস সিদ্ধ করেছি গাজরের সাথে, আর করলা নিয়েছি। অর্জনের বাবা বেশি করে করলা নিয়ে এসেছে, এই যে কুচি করে রেখে দিব ডিপ ফ্রিজে। আর ওই দিক দিয়ে চিকেন ভিজিয়েছি, রান্না করব। আর ওই দিক দিয়ে আরেকটা আয়োজন করেছি হচ্ছে এই যে পিঠা বানাবো, এটা হচ্ছে মুখ পাক্কন পিঠা বানাবো সেজন্য। তো নুডলসটা ভেজে নেই। ও আগে এক প্যাকেট মশলা দিয়ে নেওয়া দরকার ছিল, ভুলে গেছি। আচ্ছা এখন মিশিয়ে নিচ্ছি, নো প্রবলেম। আচ্ছা মশলার প্যাকেট এভাবে মিশিয়ে দেই। সিম্পল, শুধু একটা ডিম দিয়ে আর একটু গাজর দিয়ে রান্না করলাম। আমি আবার কিছু রান্না করলে অল্প করি না, শুধু অর্জনের জন্য করি না, আমার দুটা ভাইস্তার জন্য করি। তার সাথে হচ্ছে আমার ছোট ভাই নাসিফের জন্য তিন মানে চারজনের যাই করি, চারজনের পরিমাণে আর কি করি অবশ্যই। তো এই হচ্ছে রান্না বাড়া।
ভাবলাম ভয়েস দিয়ে আলাদাভাবে আপনাদেরকে মুগ পাক্কনের রেসিপিটা দিয়ে দেই। তো আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, ভেজে নিয়েছি। সেই মুগ ডালটা আমি সিদ্ধ দিয়েছি পানি দিয়ে। বেশ কিছুক্ষণ সিদ্ধ করার পরে মুগ ডালটা যখন নরম হয়ে গিয়েছে, মানে 1 চিমটি লবণ দিয়ে সিদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে এক টুকরা দারচিনি এলাচি দিয়েছিলাম। তারপরে মুগ ডালটা নরম হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে জাস্ট ঘুটে নিয়েছি, আর কিছুই না, মানে ব্লেন্ডও করিনি বা পাটায় পেশানা কিছুই না, সে পানি পানি মানে ডালের মতো করে জাস্ট ঘুটে নিয়েছি। পরে ঘুটার পরে সেই যে মানে ডাল ডাল বিষয়টা যে হলো, সেটার ভিতরে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে নিয়েছি, মানে যেভাবে আমরা আটা মানে বানাই সেভাবে আর কি, মানে কাই তৈরি করি সেভাবে কাই তৈরি করে নিয়েছি। তো বাস মানে কিছুক্ষণ মানে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি, চুলাটা বন্ধ করে বাস রেডি। তারপর হাতে তেল মেখে নিলাম একটু একটু করে, চাইলে ঘিও মেখে নেওয়া যায়। আমি একটু ঘি নিয়েছিলাম অবশ্য প্রথমে, পরে আর নেওয়া হয়নি, তেলই নিয়ে নিয়েছি। হাতে তেল নিয়ে নিয়ে এরকম ছোটো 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 বল করে ভাগ করে তারপরে এরকম পছন্দ মতো যে যেরকম শেপ দেয় তার পছন্দ মতো বানিয়ে নিলেই হয়। আমি যেরকম জাস্ট আমার খুব তাড়াহুড়া ছিল তো তাই কাঠি দিয়ে এভাবে ফুল আর পাতা বানিয়ে নিয়েছি শুধু। মানে 1 কাপ পেঁয়া দিয়ে ডাল আর 1 কাপ চালের গুঁড়া দিয়ে প্রায় আমার হচ্ছে 20টার উপরে পিঠা হয়েছিল।
আম্মু আমার জন্য আমার ফেভারিট মুখ পাক্কন বানাচ্ছে। এখানে মুখ পাক্কনগুলা ভাজা হচ্ছে, আর এখানে শিরার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে।
হচ্ছে আমার মুখ পাক্কন পিঠাগুলা, বেশ অনেকগুলো পিঠাই হয়েছে। 1 কাপ চালের গুঁড়ার 1 কাপ ডাল নিয়েছিলাম। আর এই যে হচ্ছে নুডলস, আর এদিকে আমি যে চিকেন রান্না করছি অর্জনের জন্য, আর হচ্ছে করলা ভাজি করেছি। এই হচ্ছে সিম্পল রান্না বাড়া। আমরা আসলে দুইটা আইটেমের বেশি রান্না করি না, অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত আইটেম দিয়ে শুধু শুধু খাওয়া হয় না, তাই দুইটা আইটেমই রান্না করি।
বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা এসেছি, ও আসছি না, মূলত অর্জন আমার বাসায় আসছে, তার নানুর বাসায়।
অর্জন বলো আমরা নানু বাসায় আবার আসছি সন্ধ্যাবেলা।
আমরা
একটা লাইক বাটন, লাইক,
আইমান খান।
তোমার ছায়া পড়তেছে, ভালো ফুটেজ ভালো আসবে না তো।
ও আচ্ছা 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 আচ্ছা, ও কি করব?
আরেকটা লাইট দিয়ে এই আইমান লাইট দাও।
আচ্ছা এক কাজ করো, আজকের ভিডিও এখানে শেষ করে দাও। সবাই একজন একজন করে বিদায় নাও। সবাই ক্যামেরাতে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ বলে বিদায় নাও।
ও আসসালামু আলাইকুম, বিদায়।
আসসালামু আলাইকুম, বিদায়।